স্লাইস করা লেবু দিয়ে লইট্টা মাছের ঝুড়ি কে কে খেয়েছেন? এটা কিন্তু অনেক বেশি মজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, লইট্টা মাছের ঝুড়ি বানাবো। অনেক বেশি মজার এই রেসিপি, সব আমার সাথেই থাকুন আর দেখতেই থাকুন। মাছগুলো ছিল একটু ছোট সাইজের, সেজন্য ভাবলাম মাছগুলো রান্না করলে হয়তো কাটা কাটা লাগবে, একটু ঝুড়ি বানালে কেমন হয়। যেই ভাবা সেই কাজ, সেজন্য মাছগুলো কেটে নিচ্ছি। আজ ঝুড়ি রান্না করব, খেতে কিন্তু অনেক বেশি মজা লইট্টা মাছের ঝুড়ি। আর মাছ কাটা কিন্তু অনেক বেশি সহজ, একটু কেচে দিয়ে কেটে নিলে হয়ে যায়, খুবই তাড়াতাড়ি এই মাছ কাটাও যায়। লবণ আর লেবু রস দিয়ে মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। লইট্টা মাছ খুব ভালো করে না ধুলে খেতে ভালো লাগে না, গন্ধ লাগতে পারে, সেজন্য খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা প্যানে পানি গরম করতে দিয়েছিলাম, পানিটা ফুটে উঠেছে। সামান্য করে হলুদ গুঁড়া দিয়ে মাছগুলো একটু সিদ্ধ করে নিব। পাঁচ মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। যেহেতু পানিটা আগে থেকে ফুটানো, সেজন্য বেশি টাইম কিন্তু সিদ্ধ করা লাগবে না। খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা ঝরিয়ে নিব। যখন খুব ভালো করে ঠান্ডা হয়ে যাবে তখন মাছের কাঁটা ছাড়িয়ে নিব। আর লইট্টা মাছে খুব বেশি একটা কাঁটা থাকে না, শুধু মাঝখানে একটা লম্বা কাঁটা থাকে, সেটা খুবই সহজে ছাড়িয়ে নেওয়া যায়। দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি, অনেকগুলো কাটা হয়েছে, মাছও অনেকগুলো হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। লইট্টা মাছ সামুদ্রিক মাছ, খেতে কিন্তু অনেক বেশি মজার। টমেটো পেঁয়াজ দিয়ে রান্না করলেও অনেক বেশি মজা লাগে। যাই হোক, আজ সরিষার তেল দিয়ে লইট্টা মাছের ঝুড়ি রান্না করব, সেজন্য পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখানে আমি আদা রসুনের পেস্ট একসাথে দিয়ে দিব। আদা রসুন একটু তেলে ভেজে নিব। যখন কাঁচা গন্ধটা একটু চলে যাবে তখন এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। সব মশলা দিয়ে খুব ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিব। লইট্টা মাছের ঝুড়ি রান্নায় টমেটো দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তবে টমেটো না থাকলে শুধু পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়েও ঝুড়ি করা যায়, সেটাও খেতে বেশ মজার। যাই হোক, আমি টমেটো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে ভেজে নিব। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করব না, এমনিতেই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। টমেটো মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কাটা ছাড়িয়ে রাখা লইট্টা মাছগুলো। মাছগুলো দিয়ে খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মিশিয়ে নিব। সাথে এখানে আমি ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি, খুব ভালো করে তাহলে মিশে যাবে। ধনিয়া পাতার খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এ পর্যায়ে কিন্তু সময় নিয়ে আস্তে আস্তে করে ভুনা করতে হবে। যত ভালো করে মাছটা ভুনা ভুনা হবে ততই কিন্তু ঝুরি খেতে অনেক বেশি মজা লাগবে। আসলে যে কোনো রান্না যত ধৈর্য নিয়ে আর অনেক বেশি সময় নিয়ে রান্না করা যায় ততই কিন্তু অনেক বেশি মজা হয়। লইট্টা মাছের ঝুরি এভাবে বানালে ঘরের ছোট বড় সবাই হাত চেটেপুটে খাবে। যারা কখনো এভাবে লইট্টা মাছের ঝুরি খান নাই, একবার হলেও বানিয়ে খাবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এখন দিয়ে দিব স্লাইস করা লেবু। লেবু দিলে অনেক ভালো লাগে, কোনো গন্ধ লাগে না, অনেক বেশি মজার হয়। আর কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে। আর লেবু দেওয়াতে কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হবে। দারুণ মজা হয়েছিল লইট্টা মাছের ঝুড়ি। তো যারা কষ্ট করে এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।